না, তাই না? এই সংবিধান এখন যেভাবে লেখা আছে ওইভাবে তো আপনারা নির্বাচনও চাইতে পারেন না। কারণ কি জানেন? এই সংবিধানে আছে তত্ত্বাবধায়ক সরকার আসবে যে কোনো প্রবলেম ক্রিয়েট হওয়ার পর, যে কোনো কারণে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে, সেই সরকার নব্বই দিনের মধ্যে, তিন মাসের মধ্যে নির্বাচন দিতেই হবে। কিন্তু এই সরকার তো দেড় বছর পার করে দিছে, তার মানে কি এই সরকার তো সংবিধান মানতেছে না? আপনারা কেন সংবিধানের কথা বলেন? আসলে এইসব গ্যাঞ্জাম কইরা কোনো লাভ হবে না, কোনো রকম লাভ হবে না, ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। হ্যাঁ ভাই, ভয়াবহ ক্ষতির সম্মুখীন হবেন। কারণ ওই যে একাত্তরের ফ্যাক্টরি থেকে যদি আবার ওই রাজাকার শব্দটা বাইর করে নিয়ে আসেন আলবদর, তাদের বিচার হইতে হবে, এরকম বয়ান যদি দিতে থাকেন, এই বয়ানগুলা এই জেনারেশন নিতে পারে না, বিশ্বাস করেন নিতে পারে না। আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু না বুঝা যে পথে চলে যাইতেছেন ওই পথ থেকে কোনো সুফল ঘরে উঠাইতে পারবেন না, ওই পথে গেলে সুফল উঠাইতে পারবেন না। হ্যাঁ, এই জুলাই গণ অভ্যুত্থানের সুফল ঘরে উঠাইতে পারবেন না ভাই, ঠইকা যাবেন, বিশ্বাস করেন ঠইকা যাবেন। মানুষ এখন অনেক সচেতন। এখন আপনি ওই একাত্তরের ফ্যাক্টরি থেকে কোনো শব্দ বাইর কইরা, কোনো স্লোগান বাইর কইরা স্বাধীনতার পক্ষের বিপক্ষের এই ধরনের রাজনীতি করার দরকার নাই। এই ধরনের রাজনীতি শুধু গ্যাঞ্জাম বাড়াইবে ভাই, দেশের গ্যাঞ্জাম বাড়াইবে, কোনো লাভ হবে না, দুই পয়সার লাভ পাবেন না। কারণ কি জানেন? বর্তমান সরকার সবকিছু ভুলা গেল, একটা কথা ভুলতে পারতেছে না, তারা রক্তের উপরে দাঁড়ায় আছে। এই সরকারের মধ্যে এমন অনেককেই পাবেন অনেক অপরাধ করছে, অনেক লুটপাটের সাথে হয়তো জড়িত, শোনা যায় অনেক টাকা অনেকে পাচার করছে, হইতে পারে, আমি এটা অস্বীকার যাই না, হয়তো প্রমাণ আছে, নাইলে এই ধরনের কথা সামনে আসতো কেন? তারপর আমি বলবো এই সরকারের একজনের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনার কথা বলবো, উনাকে আপনারা হিলাইতে পারবেন না। উনি যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে সেটা কইরা ছাড়বে, নতুন বাংলাদেশের স্বীকৃতি দিবেই, জুলাই গণ অভ্যুত্থানের আইনি বৈধতা দিতেই হবে, এটা জনগণের চাওয়া। আর এই জনগণের মনের কথাটা যারা বুঝতে পারছে তারাও বলতেছে হ্যাঁ না ভোট আগে হইতে হবে, তারপরে সংসদের ভোট, ওই সংসদে যাওয়ার পরে আগে জুলাই সনদপত্রের আইনি বৈধতা মানে গণভোট, এই গণভোটটা চাচ্ছে ওনারা আগে। কিন্তু bnp রাজি হচ্ছে না কেন? একটুখানির জন্য কেন এত গ্যাঞ্জাম করবেন? রাজি হচ্ছে না কেন? এর মধ্যে আরেকটা লজিক আছে ভাই, এটা মাথায় রাখেন। এই হ্যাঁ আর না এর মধ্যে তো অনেক কিছু আছে, হ্যাঁ এর মধ্যে অনেকগুলা ব্যাখ্যা দেওয়া আছে না? যেমন জিয়া রহমান যখন হ্যাঁ না ভোট করছে উনি কি লেখছিল যে আমার নীতিগুলো আপনারা মেনে নেবেন কিনা, যে উনার যে নীতি, নীতি তো আর একটা দুইটা থাকে না, একটা দেশ চালাবার জন্য অনেক নীতি থাকে, অনেক রকম আদর্শ থাকে, ওইটা ছোট্ট করে নিয়ে আসছে হ্যাঁ নাতে। আর এই হ্যাঁ না ভোটের এত শক্তি ভাই, চিন্তা করেন, ওই হ্যাঁ না ভোট দিয়া বুঝছেন একটা সংবিধান চেঞ্জ করা যায়। একটা সরকার যদি মনে করে যে হ্যাঁ আমি হ্যাঁ না ভোট পাইছি, আমি এখন আর সরতেছি না, নির্বাচন দিব না, যদি নির্বাচন নাও দেয় ওই হ্যাঁ না ভোট দিয়া বুঝছেন আগামী দুই বছর থাকতে পারবে। এইটাই হলো মেইন ভয়। আরেকটা ভয়, মেইন না আরেকটা ভয়, এটাও ভয় পাইতেছে, হ্যাঁ না ভোট নিয়ে যদি dryunus জায়গা না ছাড়ে, যদি নির্বাচন না দেয়, না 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 এরকম কিছু করবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, হইতেই হবে। আর প্রতিদিনই তো সংস্কার হচ্ছে, হচ্ছে না কেন? আজকে তো একটা সংস্কার হইলো, ওই যে রেজভী সাহেবের পায়ে ধইরা সালাম করছে, হায় হায় পুলিশের ড্রেস, উনি কিভাবে পায়ে ধইরা সালাম করতেছে, এর পিছনে কারণ কি জানেন? চোখে থাকা, নজরে থাকা, যে স্যার ক্ষমতায় গেলে, মানে উনি বুঝা ফেলাইছে ওই অফিসার যে ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেলে যেন বড় জায়গায় পোস্ট কইরা দেয়, ভালো জায়গায় যেখানে ইনকাম আছে। এরকম চিন্তা ভাবনা না থাকলে উনি পায়ে ধরতে পারে? চিন্তা করেন, একটু আগে শুনছি চাকরি বোধহয় চলে গেছে, ক্লোজ করছে, জানি না কি হবে, কিন্তু এটা জানি পুলিশ ট্রান্সফার হইলে রেল স্টেশনে যায় না, পুলিশ স্টেশনে যায়। এটা মাথায় রাখেন। হ্যাঁ ভাই, হয়তো ক্লোজ করে রাখবে, আবার হয়তো কোনো এক জায়গায় দিয়ে দিবে, কিন্তু সংস্কার করতে হইলে একেবারেই চাকরি খাইয়ে দিতে হবে। এইভাবেই সংস্কার কইরা দেশটাকে নির্বাচনের জন্য তৈরি করতে হবে। এরকম দুই একটা ঘটনা দেখে মন খারাপ করবেন না, ভিতরে ভিতরে সবাই রেডি হচ্ছে ভাই নির্বাচনের জন্য। সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে সঠিক মানুষের হাতে এই দেশটা চলে যাবে, অটোমেটিক চলে যাবে। এই দেশের কোনো কিছুর অভাব নাই, শুধু একটাই অভাব জানেন, একজন নীতিবান নেতা। হ্যাঁ, একজন নীতিবান নেতা যে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দিবে, আর কিচ্ছু চাওয়ার নাই, শুধু দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ।
অবশেষে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে অনুমতি দেয়নি বর্তমান সরকার, কারণ ভারতের দাদাবাবুরা চেয়েছে বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসলে তাকে বাংলাদেশ ভারতের হাতে তুলে দেবে। এদিকে বাংলাদেশ সরকার ডক্টর জাকির নায়েককে ভারতের হাতেও তুলে দিতে পারছে না, কারণ ডক্টর জাকির নায়েকের হিউজ একটা ফ্যান বেস বাংলাদেশে রয়েছে। সুতরাং এই ইন্টারিম সরকারের জন্য এটা ভালো হবে না যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে ভারতের হাতে তুলে দেবে। আবার তুলেও দিতে পারে না, আবার আসলে না তুলে দিয়েও থাকতে পারে না। এইরকমের একটা দ্বিধা দ্বন্দ্বের কারণে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি বর্তমান সরকার দিচ্ছে না। কেউ কেউ মনে করছেন যে bnp র পেছনে দায়ী, কারণ ডক্টর জাকির নায়েক বাংলাদেশে যেই সময়ে আসার কথা ঠিক ওই সময় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman নাকি বাংলাদেশে আসবেন, এবং tarek rahman বাংলাদেশে আসলে সেই একই সময়ে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে দুজনের প্রতি মানুষের আলাদা আলাদা ফোকাস থাকবে। মানুষ tarek rahman এর দিকে ফুল মনোযোগ দিতে পারবে না এবং মানুষ ডক্টর জাকির নায়েকের দিকেও ফুল মনোযোগ দিতে পারবে না। এটা নিছক একটা মন্তব্যই ছিল, কিন্তু একজনের মন্তব্য আমাকে বিমোহিত করেছে, জাস্ট বিমোহিত করেছে যে এটা আমাদের কল্পনার বাইরেই ছিল। যেমন একজনে মন্তব্য করেছেন এই ব্যাপারে যে যতটুকু জানতে পেরেছি বাধা bnp র, ঠিক ওই সময় তাদের নেতা নাকি দেশে আসবে, মনোযোগ নেতার দিকে থাকবে না। এখন জাকির নায়েক বাংলাদেশে আসলে জামাতের ভোট বাড়তে পারে। আচ্ছা, tarek rahman সাহেব দীর্ঘ পনেরো ষোলো সতেরো বছর পর বাংলাদেশে আসতেছেন এবং ঠিক একই সময় ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছেন। tarek rahman এর হিউজ একটা ফ্যান বেজ বাংলাদেশে সবচেয়ে বেশি, ডক্টর জাকির নায়েকের হিউজ একটা ফ্যান বেজ বাংলাদেশে রয়েছে, তার ভক্তবৃন্দ রয়েছে। দুজনার ভক্তবৃন্দ যেহেতু বাংলাদেশে বেশি, দুইজনে যদি একই সময় বাংলাদেশে আসে তাহলে অবশ্যই দুজনের দিকেই কনসেন্ট্রেশন থাকবে মানুষের, দুজনের দিকে মনোযোগ থাকবে। কিন্তু সবাই চাইবে tarek rahman এর দেশে আসার প্রতি মনোযোগ দিতে। সেদিক থেকে এই কমেন্টটা এক প্রকার ঠিক আছে যে তখন যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসে তখন tarek rahman এর প্রতিও মনোযোগ থাকবে এবং ডক্টর জাকির নায়েকের প্রতিও মনোযোগ থাকবে মানুষের। কিন্তু এতে একটা গোলযোগ সৃষ্টি হওয়ার সুযোগ বা সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন জাকির নায়েক আসলে জামাতের ভোট বাড়তে পারে, এই কথাটার সাথে আমি মানে একদমই একমত না। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে জামাতের ভোট বাড়বে কেন? ডক্টর জাকির নায়েক কি বাংলাদেশে জামাত আনতেছে নাকি জামাতের জন্য ডক্টর জাকির নায়েক আসতেছে? কোনটা? দুইটার একটাও না। ডক্টর জাকির নায়েককে জামাত আনতেছে না এবং ডক্টর জাকির নায়েক জামায়াতের জন্য বাংলাদেশে আসতেছে না। তাহলে ডক্টর জাকির নায়েক যদি এখন এই বাংলাদেশে আসে তাহলে জামাতের ভোট বাড়ার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। সুতরাং এই কমেন্টটার দিকে আমি একমত প্রকাশ করতে পারলাম না। আরও বলেছে যে এমন সব ইকুয়েশন থেকে বাধা দিচ্ছে, নির্বাচনের পর তারাই নাকি আনবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে ডক্টর জাকির নায়েককে যদি bnp বাংলাদেশে সেমিনার করতে নিয়ে আসে বা দাওয়াত দিতে নিয়ে আসে, আলহামদুলিল্লাহ এটা অবশ্যই আমাদের জন্য খুশির সংবাদ। দেখলাম যে bnp বিভিন্ন মাহফিল, বিভিন্ন জলসা করতেছে এবং ডক্টর জাকির নায়েককে যদি bnp র পক্ষ থেকে বাংলাদেশে আনা হয় তাহলে মানুষের আরও সিম্প্যাথি bnp র দিকে পৌঁছাবে বা bnp র দিকে যাবে, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে বা এই tarek rahman সাহেবের দেশে ফেরাকে কেন্দ্র করে যদি ডক্টর জাকির নায়েককে bnp বাংলাদেশে আসতে নিষেধ করে, এটা অবশ্যই নেগেটিভ একটা ইফেক্টের দিকে যায়। কারণ ডক্টর জাকির নায়েক বিশাল একজন স্কলারশিপ, একজন বিশ্ববরেণ্য আলেম, তাকে বাংলাদেশে আসতে একটা দল বা একটা কর্তৃপক্ষ বাধা দিবে, এটা কোনোভাবেই কাম্য নয়। এরকম যদি হয়ে থাকে তাহলে আমি সম্পূর্ণ নিন্দা এবং প্রতিবাদ জানাই bnp র প্রতি। আর যদি এরকম না হয়, আমার বিশ্বাস হয় না, কারণ bnp আলেম ওলামাদের প্রতি কখনো অবিচার করে নাই, আলেম ওলামাদের প্রতি কখনো অবিচার করে না এবং বাংলাদেশে bnp র একটা বড় জনসমর্থন এই কারণে যে bnp আলেম ওলামাদের প্রতি কখনো অবিচার করে নাই, কখনো জুলুম করে নাই, এই কারণে bnp র প্রতি বাংলাদেশের জনসাধারণের একটা আলাদা সিম্প্যাথি কাজ করে। ঠিক তারই ভিত্তিতে আমি বিশ্বাস করি না যে bnp ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে বাধা দিচ্ছে বা নিরুৎসাহিত করছে বা নিষেধ করছে বা এই নিষেধাজ্ঞার যে কারণ সেটা হচ্ছে bnp, এটা আমি বিশ্বাস করি না। তবে আরেকটা কথা বলতেই হয়, এই আজকের bnp দুই হাজার পঁচিশ সালের bnp কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের bnp না, এই দুই হাজার পঁচিশ সালের bnp কিন্তু বেগম জিয়ার bnp না, এই দুই হাজার পঁচিশ সালের bnp শহীদ জিয়ার আদর্শ লালন করে না, এই দুই হাজার পঁচিশ সালের bnp বেগম জিয়ার আদর্শ লালন করে না। সেদিক থেকে এই যে মন্তব্যটুকু করেছেন ভাই, তার মন্তব্যটুকু যথার্থ হতেও পারে আবার নাও হতে পারে।
bnp র আনুষ্ঠানিক চিঠি বা প্রস্তাব what ever you সে, সেগুলোকে অগ্রাহ্য করে ডক্টর ইউনূস সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন bnp জয় বাংলা, bnp র বিরাট পরাজয়। এভাবেই সব ক্ষেত্রে bnp ধরা খাচ্ছে এবং ধরা খাবে। bnp র কোনো অপরাজনীতি টিকবে না, জুলাই সনদ আটকাতে পারবে না, গণভোট আটকাতে পারবে না। বিন্দু বিন্দু মিলে সিন্ধু হবে। bnp র পতন শুরু হয়েছে ডাকসু থেকে, তারপরে জাকসু, চাকসু, রাকসু, বিসিবি, এরপরে বিভিন্ন রাজনীতির ছোট ছোট ছোটখাটো উপাদান নিয়ে। কোথাও bnp র সুখ নেই। নমিনেশন ডিক্লেয়ার করেছে দুইশো সাঁইত্রিশ আসনে, সেটা নিয়ে তুলকামাল কাণ্ড, নিজেদের মধ্যে কামড়াকামড়ি, রক্তারক্তি, মাথা ফাটাফাটি, সড়ক অবরোধ, জনগণের চলাফেরা করতে ডিস্টার্ব হয়। এইসব রাজনীতি দিয়ে বাংলাদেশে জেতা যাবে না। তো দর্শক, ঘটনা একটা ঘটে গেছে। আরবিও সংশোধন অধ্যাদেশ, জোটের প্রার্থীদের নিজ দলের প্রতীকে ভোট করতে হবে, আইন মন্ত্রণালয়ের গেজেট, মানে অধ্যাদেশ জারি হয়েছে, ফাইনাল, পিছিয়ে ওঠার আর কোনো সুযোগ নেই। সরকার এর খসড়া অনুমোদন করেছিল, মানে পাশ হয়েছিল। তো পরে bnp চিঠি দিয়েছে সরকারের কাছে যে না, এটা bnp র জন্য একটা ডিজাস্টারাস বিষয়। bnp চিঠি দিয়েছে এই বিধান চলবে না, আগের বিধানই ঠিক। কি যে নিবন্ধিত দলের বিভিন্ন প্রতীক থাকতে পারে, কিন্তু জোটগতভাবে নির্বাচন করলে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে, এতে সমস্যার কিছু না।
এই পদ্ধতি বহালের দাবিতে bnp চিঠি দিয়েছিল, কিন্তু সরকারের সিদ্ধান্ত হচ্ছে, আইন হচ্ছে যে না, যেহেতু নিবন্ধিত দল, আপনার আলাদা প্রতীক আছে, আপনি প্রতীক নিয়েছেন, তা আপনি জোটগতভাবে নির্বাচন করলেও আপনার প্রতীকে নির্বাচন করতে হবে। বড় দলের প্রতীকে আপনি নির্বাচন করতে পারবেন না, অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবেন না আপনার প্রতীক থাকলে। এটা তো একদম সিম্পল যুক্তি। তো bnp চিঠি দিয়েছে, রাজপথে হুমকি ধমকি, এটা হতে পারে না, এটা মানি না। আমির খসরু মাহমুদ চৌধুরীরা মানে এমনিতেই তো কপাল গোছানো থাকে। কেন কপাল গোছানো থাকে? কপাল খারাপ, শেষ বয়সে এমপি হওয়া কপালে জুটবে না, পরাজিত হবেন, কপাল গোছানো থাকে। না এটা এটা মানবো না, এটা হয় না, এগুলো এগুলো চলবে না। কিন্তু কই চলেছে? গেজেট হয়েছে, কেমন লাগে এখন? মজা না? সব জায়গায় এরকম আপনার ধরা খাবেন। সর্বত্র bnp র বিরাট পরাজয়, সর্বত্র, সর্বমিত্র, সর্বমিত্রের উপর খ্যাপা bnp, এরকম সর্বত্র পরাজয়। তো দর্শক, এটা bnp র ক্ষতিটা কি দেখেন? হ্যাঁ, বিরাট ক্ষতি হয়েছে, আর ক্ষতি জেনেই কিন্তু bnp চিঠি দিয়েছিল। আচ্ছা, উল্টাপাল্টা ফাঁক করে আপনি সুবিধা করতে চান কেন? দেখেন, bnp র bnp ধানের শীষ পরিচিত প্রতীক, কোনো সন্দেহ নেই। কিন্তু bnp র মিত্র যারা, যাদের জন্য তেষট্টি আসন ফাঁকা রেখেছে, এনসিপির জন্য তিনটা, তারা কারা? তাদের প্রতীক কি? কুলা নাকি? তারপরে থালা বাটি মূলা, এগুলো আছে কিনা জানি না। আবার এরকম কি নাকি খেজুর গাছ না খেজুরের বিচি, এরকম প্রতীক টতীক আছে। ওগুলোর কোনো দাম নাই, এগুলো মানুষ চেনে না, ওগুলোর প্রতি মানুষের আকর্ষণ নাই, এগুলো ব্যর্থ দল, কিন্তু নিবন্ধন আছে। এখন এই তেষট্টি আসনে সাপোজ ধানের শীষ থাকবে না, থাকবে কি? থাকবে খেজুর গাছ, থাকবে মূলা, থালা বাটি, উদাহরণ এগুলো। তাহলে কেমন লাগে bnp র? মজা না? মানুষ ভোট দিবে, মানুষের কাছে তারা পৌঁছাতে পারবে যে এই খেজুর গাছ পার্টি ওইটা bnp সমর্থন দিয়েছে, এই এই মেসেজই তো পৌঁছাতে পারবে না, কারণ bnp এমনিতেই জোটের প্রার্থীর পক্ষে কাজ করবে না, ধরা খাবে, আচ্ছা মতো ধরা খাবে। আর জামাতেরটা, জামাতের মিত্র কারা দেখেন, জামাতের নিজেদের দাঁড়িপাল্লা তো আছেই, আর জামাতের প্রধান মিত্র হাত পাকা। হাত পাকাকে এই জাতি সবাই চেনে, হাত পাকা বাংলাদেশের থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, এটাকে নতুনভাবে চেনানোর কিছু নেই। হাত পাকা দাঁড়িপাল্লা যে ভাই ভাই, এই জাতি জেনে গিয়েছে।